হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো কীভাবে বানাই চিংড়ি মাছের মালাইকারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আগে চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো দেখো আমি একে একে দিয়েছি, একটু ছিটকাচ্ছে বলে একটু মানে ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। চিংড়ি মাছ কিন্তু খুব ভালো ভাজলে নেই, চিংড়ি মাছ বেশি ভাজলে কি চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে, তার জন্য একটু হালকা হালকা করে ভেজে নিতে হবে। আর এখানে ওই চিংড়ি মাছগুলো একটু হালকা হালকা হয়ে গেছে বলে আরও বাকি সব চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছগুলো আমি উল্টে নেবো। এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ একটু ভালো করে যা হোক করে ভেজে নিতে হবে, কারণ একদম যে কম ভাজবো মানে তেলে দিয়েই না তুলে নিতে হবে এরম না। চিংড়ি মাছগুলো একটু লাল লাল হওয়া পর্যন্ত ভাজতে হবে। সবকটা চিংড়ি মাছ আমি উল্টে দিলাম, এবার আবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে ভাজা হয়ে গেলে সবকটা তুলেও নেবো। আর এখানে দেখো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। সবকটা চিংড়ি মাছ ভালো করে তেল ছাঁকিয়ে আর তুলে নেব। এখানে মোটামুটি পুরোপুরি চিংড়ি মাছের ওয়েট হচ্ছে এই 500 গ্রাম। 500 গ্রাম চিংড়ি মাছ আমি নিয়ে নিয়েছি। আর সবকটা কিন্তু একই সাইজের না, মানে যেরকম পেয়েছি সেরকমই নিয়েছি, মানে কিছুটা বড় আছে, কিছুটা একটু একটু ছোটোও আছে। একটু ছোটো বলতে মোটামুটি সাইজেরই রয়েছে, খুব যে ছোটো তাও না। চলো এতেই মালাইকারি খুব ভালোই হবে। চিংড়ি মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এখানে এই বড় চিংড়ি মাছটা একটু উল্টো পাল্টে করে নিলাম। আর এখানে দিয়ে দিলাম দেখো গোটা গরম মশলা আর তেজপাতা, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে ফোড়নে দিলাম। দিয়ে এইগুলো একটু ভালো করে হয়ে গেলে তারপর আদা রসুন পেঁয়াজ বাটা সব দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, কারণ যেহেতু ছেটকাছে তার জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, টমেটো কুচিও সেদ্ধ হওয়া পর্যন্ত নাড়াচাড়া করব। এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দেখো এখানে হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত মশলাই দিয়ে দিতে হবে। আর নুন, পরিমাণ মতো নুন দিয়ে এটা ভালো করে কষাতে হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে তেল ছাড়া অবধি এটাকে কষাতে হবে। তেল ছাড়া অবধি এটাকে ভালো করে কষাই। দেখো মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, সমস্ত মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, টমেটোগুলোও গলে গেছে। দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলাটা কাঁচা স্মেলও চলে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। খুব ভালো করে কষানো হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে জল দিয়ে আমি কষিয়ে নিয়েছি ভালো করে। আর এই পরিমাণে এটা ভালো করে মানে আর একটু কষানো হয়ে গেলে তার মধ্যে আমি নারকোলের যে দুধটা মানে কোকোনাট যে পাউডারটা কিনে গেছিলাম সেটা আমি জলে ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। এই পর্যায়ে সেটা দিয়ে দেবো। দেখো দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে আর চিংড়ি মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে এখন কিছুক্ষণ হতে দিতে হবে। যতটা পরিমাণে মানে জল লাগবে, মানে কাইটা থাকবে ততটা পরিমাণে জল এখনই দিয়ে দিতে হবে, পরে দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না, তার জন্য আমি এখনই দিয়ে দিলাম। আর এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব, কারণ চিংড়ি মাছের মধ্যেও তো এই মানে কাইয়ের যে স্মেলটা বা মানে তরকারি যা নুনপত্র যা আছে সমস্ত কিছু ঢুকতে লাগবে, তার জন্যই আমি ঢাকা চাপা দিয়ে এটা ভালো করে একটু ফুটিয়ে নেব।
এটা ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি। যে পরিমাণে কাই রাখবে সেই পরিমাণেই মানে রেখো। আর এটা তো একটুখানি আবার শুকনো হবে, গ্রেভিটা একটু গাঢ় হয়ে যাবে। এই সময় একটুখানি চিনি দিয়ে দেবো, মানে ব্যালেন্স রাখার জন্য চিনিটা দিলাম। তার মধ্যে একটু গোলমরিচ মানে গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে নেবো। ব্যাস রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি। খুব টেস্টি হয়েছে, তোমরা বাড়িতে একবার ট্রাই করো। আমি যেরমভাবে পেরেছি সেরমভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা খুব ভালো, খুব খুব ভালো খেতে হয়। প্লিজ একবার ট্রাই করো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে, আমার পেজটাকে ফলো করো। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.